নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র এক কাপ আতপ চাল দিয়ে খুবই সুস্বাদু লোভনীয় একটি রেসিপি শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না যে মাত্র এক কাপ চাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, তাও আবার তেলে না ভেজে একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন। আর আপনারা পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা মেজারিং কাপ মেপে এক কাপ আতপ চাল নিয়ে নিলাম। চালটাকে ভালো করে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়েও চালটা নিয়ে নিতে পারেন, আর আপনাদের ঘরে থাকা যে কোনো চাল দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে আতপ চাল নিয়ে নিলাম। এখন আমি এই সবগুলো চাল একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। ভালো করে চালগুলোকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন ভালো করে সবগুলো চাল আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই চালগুলোকে একদম মিহি করে পাউডার করে নিতে হবে। আপনারা চাইলে একটু চালুনি দিয়েও চেলে নিতে পারেন। এখন বন্ধুরা এখানে আমি নিয়ে নিলাম দুইশো গ্রাম বোনলেস চিকেন। আপনারা যদি নাস্তাগুলি আরেকটু কমিয়ে তৈরি করতে চান তাহলে চিকেনের পরিমাণটা কমিয়ে নিতে পারেন। এখন আমি একটা মিক্সি জারের মধ্যে সবগুলো চিকেনের পিস দিয়ে দিচ্ছি। ভালো করে চিকেনের কিমা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়ে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন। দেখুন ঠিক এইরকমভাবে সবগুলো চিকেন আমি তৈরি করে নিয়েছি। এখন একটা চুলার উপর কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আস্ত জিরে, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজটাকে ঠিক এইরকমভাবে কেটে নেবেন। ভালো করে পেঁয়াজটা একটু সময় ভেজে নিতে হবে, প্রায় এক থেকে দুই মিনিট সময় ভেজে নিলেই চলবে। এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি। আপনারা চাইলে রসুনটা এখানে গ্রেট করেও দিয়ে দিতে পারেন। রসুনটাও পেঁয়াজের সঙ্গে একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা। ভালো করে সবগুলো মশলা একটু সময় ভাজা ভাজা করে নিতে হবে। একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। চিকেনের কিমাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে এক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে কিন্তু চিকেন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে চার মিনিট পর দেখাচ্ছি। চিকেন কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। আর আপনারা যখন ঢাকা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ঢাকা দেবেন। এখন একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো আলু গ্রেট করে দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, আলুটা সবটা গ্রেট করে দিয়ে দিলাম। এখন ভালো করে চিকেনের সঙ্গে গ্রেট করে রাখা আলু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন। আশা করছি আপনাদের কাছে পুরো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু এখানে আমি সেদ্ধ আলু দিয়েছিলাম তাই খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এখন একটা প্লেটের মধ্যে পুরটা নামিয়ে নিলাম, ভালো করে ঠান্ডা করে নেব। আবারও কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম চুলার উপর। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ জল। আমি যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেম কাপ মেপেই জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন জলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যেহেতু এখানে আমি এক কাপ চাল নিয়েছিলাম তাই এক কাপ থেকে একটু বেশি চালের গুঁড়ো হয়েছে। সবটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একটা ডোতে পরিণত হয়েছে তখনই একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। দেখুন পুরোপুরি জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি এই ডোটাকে নামিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ডোটা একটু নরম মনে হয় তাহলে এখানে অল্প একটু ময়দাও অ্যাড করতে পারেন, বা এই সময়ও অল্প একটু ময়দা অ্যাড করে ভালো করে মেখে নিতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে দুই মিনিটের মতো মেখে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাবার পর মাখবেন, না হলে হাতের মধ্যে গরম লাগতে পারে। এখন ছোট ছোট লেচি এরকমভাবে কেটে নিচ্ছি। সবগুলি লেচি কেটে নেবার পর একটা লেচি আমি নিয়ে নিলাম। তারপর উপরে অল্প একটু ময়দা দিয়ে লুচির আকারে বেলে নিচ্ছি। একটু মোটা করে লুচির আকারে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আপনারা বেলে নেবেন। আজ আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে একটু মোটা করে লুচির আকারে বেলে নিয়েছি। এখন মাঝখানে পুরটা দিয়ে দিলাম, সাইডে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি, তাহলে সিল করতে খুবই সুবিধা হবে। এখন আমি মোমোর মতো করে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটার নাম আমি দিয়েছি রাইস chicken momo. আমি এই ডিজাইনটা দিয়েই সবগুলো রাইস chicken momo বানিয়ে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইনই কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি এইরকম একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিলাম। সবগুলো বাটির মধ্যে এক একটা করে momo দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিলের চালনির মধ্যেও এই মোমোগুলি স্টিম করে নিতে পারেন। আমি এই ইডলি স্ট্যান্ডার মধ্যে দিয়েই স্টিম করে নেব।
সবগুলো বাটির মধ্যেই একটা একটা momo দিয়ে উপরে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। টোটাল তিনটা প্লেটের মধ্যে আমি বারোটা momo তৈরি করে নিয়েছি। এখন এই মোমোগুলিকে স্টিম করে নেব। সবগুলো momo আমি সাজিয়ে নিলাম। স্টিম করার জন্য একটা বাউল নিয়ে নেব। আর এই বাউলটার মধ্যে আমি এক গ্লাস জল আগে থেকেই দিয়ে রেখে দিয়েছি। এখন আমি স্ট্যান্ডটা আস্তে আস্তে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য স্টিম করে নেব, তাহলেই কিন্তু মোমোগুলি সেদ্ধ হয়ে যাবে। দেখলেন তো বন্ধুরা, মাত্র এক কাপ আতপ চাল দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, তাও অল্প সময়ের মধ্যে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে। এখন আমি সাত থেকে আট মিনিট পর চুলাটা অফ করে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে সবগুলো momo আমি সার্ভ করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করবেন। আর দেখুন বন্ধুরা, মোমোগুলি কতটা সফট হয়েছে, ভেতরটা কিন্তু একদমই পুড়ে ঠাসা। আমি এখানে সসের সঙ্গে সার্ভ করে নিলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।